প্রথম কথা, আমি ভেজিটেরিয়ান। আমি লাস্ট সাড়ে তিন বছর ধরে ভেজিটেরিয়ান। আমি ওর কিছুদিন আগে একটা জাম্পস্যুট দেখেছিলাম, দেখে আমি বলেছিলাম এই এটা আমার চাই। প্রথম কথা হচ্ছে পরে আমাকে কমফোর্টেবল হতে হবে, তাহলেই মানুষেরও দেখে মনে হবে আচ্ছা কমফোর্টেবল। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে আমার মনে হয়েছিল যে আমার ভালো লাগছে না আর। খালি স্কিন টোন বলবো না, অ্যাকচুয়ালি মানুষের সাথেও ফ্যাশনটা খুব ডিপেন্ড করে। খুব বিশাল লাউড কালার্স ভালোবাসি না। গরমে মনে হয় শাকসবজিটা সবচেয়ে বেশি হেল্প করে। আমরা প্রকৃতির কথা একটু শুনলেই বুঝতে পারবো কি করা উচিত আর কি করা উচিত না, যাতে আবার একটু পালানোর জন্য ব্যাপারগুলো জমাতে পারি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রথম কমেডি ধারাবাহিক, আমার জন্য তো এটা একটা চ্যালেঞ্জ।
সৌম্যদা, প্রথমে বলো যে কেমন আছো এই গরমে?
খুব ভালো আছি।
আচ্ছা বেশ।
হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে এখানে একটা কারণে এনেছি, সেটা কি তুমি জানো?
না বলো তো কেন এনেছো ধরে এইদিকে?
না, কারণ হচ্ছে এটাই যে ফ্যাশন, কারণ এখনকার দিনে ভীষণভাবে ফ্যাশনটা আমাদের কাছে, সবার কাছেই যে ভীষণ একটা অমূল্য জিনিস। অনেকে হয়তো সেভাবে থাকতে পারে না বা কিছু, কিন্তু ফ্যাশনটা তাদের মেনটেন করতেই হবে, তাই তো? এই যে আজকে তোমাকে দেখছি, তুমি যেটা পরে আছো সেটা কি পরে আছো আগে?
এটা একটি জাম্পস্যুট যেটা আমার বন্ধু ডিজাইনার প্রবাল বানিয়ে দিয়েছেন আমাকে। বলো।
এটা নিয়েই প্রশ্ন যে মেয়েদের জাম্পস্যুট আমরা দেখেছি, এই ছেলেদের জাম্পস্যুট মানে এটা আমরা কখনো ভাবিও নি। এই যে তুমি যে এই একটা অন্যরকম একটা ঘরানা যেটা আনলে, কি বলবে, মানে এই ফ্যাশন নিয়ে কি বলবে?
ফ্যাশন, আমার কাছে ফ্যাশনটা খুবই সিম্পল। আমি খুবই যেই জিনিসে কমফোর্টেবল পরে সেই জিনিসটা পরতে ভালোবাসি।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমি খুব বিশাল লাউড কালার্স ভালোবাসি না। আমার কালার পছন্দও একটু মানে অদ্ভুত, মানে একটু প্যাস্টেলের ওপরেই থাকতে ভালোবাসি। আর অবভিয়াসলি গরমে প্যাস্টেলসগুলো ভালো লাগে পরতে। তো সেই সবগুলো প্রবাল আমার খুবই ভালো বন্ধু এবং অনেক বছর ধরে আমরা একসাথে কাজ করেছি, এবং তাই ও হচ্ছে আমার গো টু ম্যান, মানে ও জানে যে আমি কি পছন্দ করি। ও ঠিক এই জাম্পস্যুটের কনসেপ্টটা ওরই ছিল। আমি ওর কিছুদিন আগে একটা জাম্পস্যুট দেখেছিলাম, দেখে আমি বলেছিলাম এই এটা আমার চাই। তখন আমাকে বললো তোমার জন্য আমি আরেকটা বানিয়ে দিচ্ছি, বলে এই অকেশনের জন্যই ও আমাকে বানিয়ে দিয়েছে।
এটা তো মনে হচ্ছে, এটা মনে হচ্ছে একটু খাদির মতন কাপড় দেখে মনে হচ্ছে একটা যে।
হ্যাঁ, একটু মোটা কাপড়টা, সেটার একটা হয় যে এই কাপড়টার জন্য এর ফলটা ঠিকঠাক হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব পাতলা কাপড় হলে হয়তো জাম্পস্যুটের ফলটা ঠিক মতন হবে না। নিশ্চয়ই গরমে হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়টাই এসিতে থাকছি। কিন্তু খাদির কাপড়ের একটা সুবিধা হচ্ছে it's perforating, মানে একটা এয়ার পাস হয়, তো তাই জন্য অতটা গরমও লাগে না।
আর গরম ছাড়া আর কি কি, মানে কোন সিজনে ধরো তোমার তোমার কোনটা সব থেকে বেশি তুমি মেনটেন করো? মানে গরমে ধরো এই যে খাদি পরছো, বা শীতকালে একরকম, বর্ষাতে একরকম, ফ্যাশনটা নিয়ে তুমি কি বলবে, মানে বর্তমানে যে ফ্যাশনটা?
বর্তমানে মানে আমি তো বললাম যে আমার কাছে সেটা সবচেয়ে কমফোর্টেবল পরে আমি, এবং যেটা পরে যে কোনো জায়গায়
কিন্তু অনেকে অনেকে মনে করে যে তুমি বলছো যে কমফোর্টেবল, কিন্তু অনেকে আছে যে আমার স্কিন টোনের সাথে, কারণ আমার যেহেতু আমাকে অনেকে বলেছে পার্সোনালি যে কোনো জুয়েলারি বা কিছু বানাতে গেলে তারা অনেক সময় বলে যে আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে এরকম কোনো জুয়েলারি।
হুম
তো এইটা কি সত্যি কখনো মাথায় রেখে কি ফ্যাশন করা উচিত? কারণ ফ্যাশন তো সবার জন্য সবসময় সব কিছু।
না, তাহলে তো ফ্যাশন কাস্টমাইজড হতো না, তাহলে তো ফ্যাশন এক একজনের এক এক রকম হতো না।
একদম।
যেরকম আমার সাথে আমি মনে করি, আমি কখনো ট্রাই করিনি, হয়তো লাউড কালার্স যায় না, এটা আমি মনে করি, অথবা হয়তো যায়, আমি কমফোর্টেবল নয়।
হুম হুম। একদম।
প্রথম কথা হচ্ছে পরে আমাকে কমফোর্টেবল হতে হবে, তাহলেই মানুষেরও দেখে মনে হবে আচ্ছা কমফোর্টেবল, নাহলে মনে হবে আমি নিজেই যদি অস্বস্তিতে থাকি একটা জিনিস পরে, তখন তো অসুবিধা হবে। তো আমার সামহাও মনে হয় আমার স্কিন টোনের সাথে মানে বা আমার মানে আমি যেরকম সেরকম, মানে আমি মানুষ, খালি স্কিন টোন বলবো না, অ্যাকচুয়ালি মানুষের সাথেও ফ্যাশনটা খুব ডিপেন্ড করে।
ভীষণ।
আমার আমার মনের মধ্যে কি চলছে সেই সেই ব্যাপারটাও ডিপেন্ড করে, এবং তার জন্য আমার প্যাস্টেলস বা ওই প্যাস্টেল শেডসগুলোকে বেশি প্রেফার করি আমি।
এই আর এই যে গরম, এই গরমে মেনটেন করছো কিভাবে, মানে খাবার দাবার কিভাবে কি খেয়ে মেনটেন করছো নিজেকে?
প্রথম কথা আমি ভেজিটেরিয়ান, আমি লাস্ট সাড়ে তিন বছর ধরে ভেজিটেরিয়ান, হ্যাঁ, তাই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ,
এই যে তুমি এটা বললে, দর্শকরা কিন্তু বলবে মাছ মাংস ছাড়া কিভাবে থাকা যায়।
না না দিব্য আছে, বিশ্বাস করুন। তার আগে আমি সব রকম মাছ মাংস খেয়েছি, এবং আমি কিন্তু না খেয়ে বলছি না যে ওটা আমি, যারা খান তাদের বিরুদ্ধে আমার কোনো কিছু বলার নেই, আমি পার্সোনাল চয়েসে খাই না, হ্যাঁ, এবং আমি ভালো আছি, এবং আমি বিশ্বাস করুন আমি ননভেজ না খেয়েও খুবই আনন্দে ভেজ খেয়ে যেতে পারি দিনের পর, মানে সাড়ে তিন বছর ধরে খাচ্ছি এবং আজীবন আর মনে হয় ছুতে পারবো না।
আচ্ছা। হুম হুম। না না না। আচ্ছা, মানে কি ভাবনা থেকে ভেজিটেরিয়ান হলে?
এটা না একটা অদ্ভুত গল্প। আমি হঠাৎ একদিন ঘুম থেকে উঠে আমার মনে হয়েছিল যে আমার ভালো লাগছে না আর, আমার এটা তার আগের দিন অবধিও আমি ননভেজ খেয়েছি, এবং এই চেঞ্জটা মনে হয় হঠাৎই আসে, খুব একটা প্ল্যান প্রোগ্রাম করে আমার জীবনে অন্তত আসেনি, এবং তারপরে আমার বেশ ভালো লাগছে।
ওয়াও। না।
মানে এবং সব, তুমি গরমের কথা বললে, গরমে মনে হয় শাকসবজিটা সবচেয়ে বেশি হেল্প করে, যত তেল মশলা কম শাকসবজি বেশি, কারণ শাকসবজি এবং ফলের মধ্যে তো গরমের প্রতিরোধক ক্ষমতা আছে, মানে তাই জন্যই তরমুজটা গরমকালে ওঠে, শীতকালে ওঠে না, কারণ রস জলটা ভরা থাকে ওর মধ্যে।
হুম হুম। অবশ্যই। একদম।
সেটা প্রকৃতি আমাদের করে দিয়েছেন, আমরা প্রকৃতির কথা একটু শুনলেই বুঝতে পারবো কি করা উচিত আর কি করা উচিত না।
হুম হুম। কিন্তু প্রকৃতিকে কি আমরা কি সত্যি কি মানে ওর মধ্যে একটা অত্যাচার করছি বেসিক্যালি, মানে প্রকৃতির উপর, যার জন্য কিনা আজকে এইরকম লেভেলে একটা গরম পড়ছে। তো সেই প্রকৃতিকে কিভাবে আমরা আবার পুরনো মানে পুনরাবৃত্তি হতে পারে সেটা একটু যদি শর্টে।
হ্যাঁ, একটু ভালোবাসা দিয়ে আমার মনে হয় যে কোনো কিছুরই প্রতি একটু ভালোবাসার দরকার হয়।
প্রকৃতির থেকে আমরা সব নিচ্ছি, সেই প্রকৃতিকে যদি তুমি যেখান থেকেই নাও, মানে আজকে যখন কেউ কাজ করছে সেখানে টাকা মাইনে পাচ্ছে, সেই মাইনেটার বিনিময়ে যে কাজটা তুমি করছো খালি কাজটাকে কাজের মতন করো না, একটু ভালোবাসা দিয়ে করো, কাজটা অনেক বেশি ভালো হবে। ঠিক সেরকমভাবেই প্রকৃতির আমাদের এত কিছু দেয়, আমরা তো সব কিছুই প্রকৃতি থেকে নিচ্ছি, হ্যাঁ প্রকৃতি ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো সেই প্রকৃতির প্রতি যদি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধাটা আমরা একটু দেখাই তাহলেই মনে হয় যথেষ্ট, তার বেশি কিছু করতে হবে না। প্রকৃতি এমনিই দু হাত ভরে এরকমভাবে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই তাই। আর এই কাজের বাইরে মানে আর কোন কোন জায়গায় কোথায় কোথায় তোমাকে দেখা যেতে পারছে?
আমি এই মুহূর্তে সান বাংলার একটি সিরিয়াল করছি, যেই সিরিয়ালটার নাম বিয়ের ফুল, এবং সেটা ফিফথ জুন লঞ্চ করছে, অলরেডি তার প্রোমো লঞ্চ হয়ে গেছে। তো সেখানেও একটা খুব মজার ক্যারেক্টার করছি।
অনেকদিন পর তার মানে ধারাবাহিকেও আসো তার মানে।
হ্যাঁ, অনেকদিন বাদে আবার ধারাবাহিকে, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রথম কমেডি ধারাবাহিক আমার জন্য, তো এটা একটা চ্যালেঞ্জ, কারণ এর আগে কমেডি ধারাবাহিক আমি কখনো, মানে আউট অ্যান্ড আউট কমেডি হয়তো দুটাকে একটা সিন করেছি কমেডির, আউট অ্যান্ড আউট কমেডি ধারাবাহিক আমি এখনো করিনি। আমাকে যে যারা প্রডিউসার এবং যারা মেকার্স তারা ভেবেছেন এই চরিত্রটার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞ।
আর লাস্ট শেষ করবো, কিন্তু এই গরমে কোথায় পালাতে চাও, সমুদ্রে না পাহাড়ে?
আপাতত কলকাতাতেই থাকতে চাই, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে কাজগুলো করতে হবে মন দিয়ে, যাতে আবার একটু পালানোর জন্য ব্যাপারগুলো জমাতে পারি।
মানে ইনডাইরেক্টলি কি বললো আপনারা কিন্তু বুঝে গেছেন, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে বলো?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সত্যিই প্রচণ্ড গরম, যদি বাড়ির বাইরে না বেরিয়ে বাড়িতে বসে কাজকর্ম করার সুযোগ থাকে নিশ্চয়ই করুন, কিন্তু যাদের যারা সেটাতে অক্ষম, মানে বাড়িতে থাকতে পারবেন না, তাদের বাইরে বেরোতে হবে, নিশ্চয়ই বাড়িতে বেরোন, প্রপার প্রোটেকশন নিয়ে, রেগুলারলি প্রচুর পরিমাণে জল খান, গ্লুকোজ বা এই ধরনের বস্তু খান, যেটা আপনার যেই মিনারেল বা সোয়েটে যেই সবগুলো লস হচ্ছে সেগুলো যাতে রিপ্লেনিশড হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং চলুন সবাই মিলে, ও আজকে যেই কথাগুলো তুললো সেগুলো আমি বলি যে প্রকৃতি কি প্রকৃতিকে কিছু ফেরত দিই। আমাদের যেই সুন্দর পৃথিবী আমাদেরকে এত কিছু দিয়েছে, সেই পৃথিবীর স্বার্থে আমরাও একটু একটু ছাড়ি কিছু আমাদের ভালো লাগার জিনিস যেগুলো প্রকৃতির হয়তো ক্ষতি করছে, আমরা বুঝতে পারছি না আমাদেরও ক্ষতি করছে, হয়তো সেলফিশ হয়েই ছাড়বো, যে নিজেদের ক্ষতির কথাটা ভেবেই ছাড়ি, কিন্তু ছাড়ি, তাহলে হয়তো প্রকৃতিও যেটা দিচ্ছেন সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো।
একদম একদম।
Thank you.
আর soumya যে কথাগুলো বললো মানে সবগুলো সত্যি মনে গেঁথে গেল। এরকম নানান এক্সক্লুসিভ মানে সাক্ষাৎকার দেখতে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে এই যে আমাদের এই টলিস্কুপে। আর টলিস্কুপের দর্শকদের উদ্দেশ্যে তাদেরকে একটু কিছু বলো যে।
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা সবাই যারা এই ইন্টারভিউটা দেখছেন তারা প্লিজ ওদেরকে ওদের সোশ্যাল মিডিয়া পেজে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের এই ইন্টারভিউগুলো আপনাদের কাছে আরও ভালোভাবে পৌঁছে যায় এবং আপনারাও আনন্দে থাকুন, আমরাও আনন্দে থাকবো। ধন্যবাদ।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।